বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং পার্শ্ব শিক্ষকদের বর্তমান স্ট্যাটাস, রাজ্যের শাসকপন্থী সংগঠনের সূত্রে কি আপডেট রয়েছে। এতদিন তো অনেক খবর আপনারা শুনেছেন, A team, B team, C team, রাজ্যের মেন স্ট্রিম যে টিম, অর্থাৎ রাজ্যের শাসকপন্থী তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, যার নেতা রমিউল ইসলাম শেখ, আশা করি সকলের চেনা। কিছুদিন আগেই রাজ্য কমিটির ঘোষণা হয়েছিল তৃণমূল ভবন থেকে। সেই ঘোষণায় আপনারা আশা করি সকলেই জানেন, প্রায় 54-55 জনের তালিকা প্রকাশ করা হয়েছিল এবং রাজ্য সভাপতির পদে রাখা হয়েছিল রমিউল ইসলামকে। রমিউল ইসলামও আপনারা দেখেছেন একটা সময় বলেছিলেন যে ফাইল বঙ্গোপসাগরের তলায় রয়েছে। তারপরে তিনিও বলতে শুরু করলেন যে না, এক ধাপ এগিয়েছে, দু ধাপ এগিয়েছে, তিন ধাপ এগিয়েছে, এবং তার থেকে পাওয়া যে লাস্ট আপডেট, তিনি বলেছিলেন যে সব কাজ কমপ্লিট, এবার মাননীয় মুখ্যমন্ত্রীর গ্রিন সিগন্যালের অপেক্ষা। শেষ পর্যায়ে গিয়ে তার যে লাস্ট আপডেট, এই আপডেটের পরে আর কোনো তথ্য, কোনো ইনপুট, কোনো আপডেট আর শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে আসেনি। এই মুহূর্তে শিক্ষকদের যে অবস্থা বন্ধুরা, নবান্ন অভিযান হয়ে গেছে, 7 দিনের সময়সীমা দেওয়া হয়েছিল আমরা বঞ্চিত ফোরামের নেতাদের, সেই 7 দিনও শেষ হয়ে গেছে। ডাক্তার আব্দুস সালাম আপনারা সকলেই জানেন, মাঝে মাঝে ঘুম ভাঙে, তারপর তিনিও সাইলেন্ট মোডে রয়েছেন। সমস্ত দিক বর্তমানে পার্শ্ব শিক্ষকদের একদম সাইলেন্ট, কোনো দিক থেকে কোনো খবরাখবর নেই। একমাত্র পার্শ্ব শিক্ষকদের যদি অক্সিজেন কেউ যোগাচ্ছে সেটা হচ্ছে DNA Bangla. যদিও আপনারা গালাগালি দেন এভরিডে, তারপরেও আমাদেরকে ভিডিও করতে হচ্ছে। আর এই ভিডিও করার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের কিছু লাভার্স রয়েছে, কিছু পাবলিক রয়েছে যারা আমাদেরকে রিকোয়েস্ট করে যে দাদা অ্যাটলিস্ট কিছু হোক না হোক ভিডিওটা চালিয়ে যাবেন, কারণ আপনার কথা শুনেও আমরা মেন্টাল স্যাটিসফ্যাকশন পাই। তো সেই রিকোয়েস্ট রাখার জন্যই হয়তো আমাদের ভিডিও করা, সেটাও আপনারা দেখেছেন আজকাল অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে রাজ্যের শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি, দাবি আদায় বা ফাইলের কি স্ট্যাটাস রয়েছে, এবং এই সমস্ত খবরের মাঝের যে আসল খবর সেটা হচ্ছে আদৌ এই শিক্ষক সংগঠনের কি স্ট্যাটাস। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, দেখুন অলরেডি আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন নিখোঁজ রাজ্যের তৃণমূলের যিনি রাজ্য সভাপতি ছিলেন রমিউল ইসলাম শেখ, তিনি বর্তমানে নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। তার পক্ষ থেকে কোনো আপডেট নেই। তার দেওয়া যে লাস্ট আপডেট আমরা এই মুহূর্তে আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তৃণমূলের পক্ষ থেকে রামশ্যাম যদুমধু যত ধরনের শাখা সংগঠন রয়েছে তৃণমূলের শিক্ষা সেলের, সকলে একটা তারা সভা করেছিলেন। উত্তর 24 পরগনা জেলা তৃণমূল শিক্ষা সেল আয়োজিত, তারা আয়োজনটা করেছিলেন এবং মাননীয় শ্রী, দেখতে পাচ্ছেন আপনারা রমিউল ইসলামের পোস্ট, চেয়ারম্যান শ্রী দেবব্রত সরকার মহাশয়ের ব্যবস্থাপনায় জেলার 24 জন মাননীয় শিক্ষক শিক্ষিকাদের, তার মধ্যে 4 জন পার্শ্ব শিক্ষক শহীদুল ইসলাম, লিলি ঘোষ, শাহজাহান, মোহাম্মদ হাবিবুর রহমান শিক্ষক সম্মাননা প্রদান সহ প্রায় 200 জন শিক্ষক শিক্ষিকাকে স্মারক প্রদান এবং ঘরে বাইরে 3000-এর অধিক শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাসেলের চেয়ারম্যান শিক্ষামন্ত্রী সম্মানীয় অধ্যাপক শ্রী ব্রাত্য বসু মহাশয়ের পক্ষ হতে আমোঘ শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হলো। এই পোস্ট রমিউল ইসলামের লাস্ট পোস্ট, এরপরে আর কোনো আপডেট রমিউল ইসলামের পক্ষ থেকে পাওয়া যায়নি। এই পোস্ট বন্ধুরা করা হয়েছে 24শে সেপ্টেম্বর। 24শে সেপ্টেম্বরের পরে আর রমিউল ইসলামের কোনো খবর নেই, কোনো উচ্চবাচ্য নেই, কোনো বার্তা নেই। আজ সেপ্টেম্বরের পরে অক্টোবর প্রায় শেষের দিকে, অর্থাৎ বিগত এক মাস রমিউল ইসলাম টোটাল সাইলেন্ট। একটা খবর এসেছিল যে তৃণমূলের সমস্ত যে শাখা সংগঠন রয়েছে শিক্ষা সেলের, সবগুলোকে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় ভেঙে দিয়েছেন। আর এই ভেঙে দেওয়ার খবরের পরেই সবকিছু সাইলেন্ট হয়ে গেছে। আর সেই ভেঙে দেওয়াটাও আপনাদের জানিয়ে রাখি, এই যে সভাটা করা হয়েছিল ঘটা করে, এই ঘটা করে সভা করার পরের দিনই নাকি এই ধরনের খবর আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি নেতা সবাই বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সব নেতা, যারা সকলেই নেতা, সব প্রভাবশালী নেতা, শিক্ষক নেতা, সকলের পদ বর্তমানে ছেঁটে দিয়েছেন রাজ্যের সেকেন্ড ইন কমান্ড তৃণমূলের মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন একটা সময় রাজ্যের যে বিরোধী সংগঠনগুলো রয়েছে তাদের যেমন একটা দায়িত্ব থাকে, তাদের যেমন একটা, তাদের যে কাজ, তারা কিন্তু তাদের কাজটা ঠিক জায়গায় তারা করছেন। আপনারা দেখেছেন বিকাশ ভবন অভিযান, নবান্ন অভিযান, রাজ্য সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ, মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ, তারা কিন্তু ক্রমাগত করে চলেছে। কিন্তু শাসকপন্থী সংগঠনের যে একটা ভূমিকা থাকার কথা, শাসকপন্থী সংগঠনের একটা দাবি আদায়ের ক্ষেত্রে যে একটা, এই মুহূর্তে যেহেতু বিধানসভা নির্বাচন 2026 সালে, এই শেষ মুহূর্তে তাদের যে ভূমিকাটা থাকার কথা ছিল সেটা কিন্তু তারা পালন করতে পারছে না। শাখা সংগঠন ভেঙে দিয়েছে, নেতারাও সব সাইলেন্ট হয়ে গেছে। অর্থাৎ যতদিন পদ ততদিনই তারা অ্যাক্টিভ, পদও শেষ, অ্যাক্টিভও শেষ। দেখুন একটা বিষয় তো পরিষ্কার, এই রমিউল ইসলাম শেখ একটা সময় রাস্তার আন্দোলন করেছেন। রমিউল ইসলাম শেখের নেতৃত্বে ধর্মতলার ওয়াই চ্যানেল, আপনার শিয়ালদা স্টেশনের আন্দোলন, পার্শ্ব শিক্ষকদের অনশন অবস্থান, বহু আন্দোলন হয়েছে এবং প্রত্যেকটা আন্দোলনের কিছু না কিছু লাভও পেয়েছেন পার্শ্ব শিক্ষকরা। কিন্তু রমিউল ইসলাম শেখ যবে থেকে এই শাসকপন্থী সংগঠনে ঢুকলেন তারপর থেকে 1%ও কোনো দাবি আদায় করতে পারেননি। লাস্ট 10 ইয়ার্স ধরে তিনি শাসকপন্থী সংগঠনে রয়েছেন, তার অ্যাচিভমেন্ট, তার সাকসেস রেশিও 0।
অনেকে প্রশ্ন করেন যে তিনি শুধুমাত্র তার পদটার জন্যই বসে আছেন এখানে, শুধুমাত্র পদের লোভে তিনি টিকে আছেন, পার্শ্ব শিক্ষকদের দাবি আদায় করা তার মূল উদ্দেশ্য নয়। বন্ধুরা, একটা শিক্ষক নেতা যদি উদ্দেশ্য হয়ে থাকে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়, তাহলে পদটাই কি একমাত্র স্পেস? আজকে পদ নেই, তিনি তো রাস্তার কর্মসূচি নিতেই পারে, সরকারের বিরুদ্ধে যেতে হবে সেটার কোনো প্রয়োজন নেই, কিন্তু পক্ষে থেকেও তো নানান ধরনের কর্মসূচি নেওয়া যায়। আজ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যে সমস্ত নেতারা ছিলেন, যারা মিটিং করতেন, মিছিল করতেন, মন্ত্রীর কাছে দরবার করতেন, তারা আজকে সাইলেন্ট কেন? সাধারণ পার্শ্ব শিক্ষকরা প্রশ্ন করছে। বহু পার্শ্ব শিক্ষকরা আমাদের কাছে জানতে চেয়েছিল এই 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 মুহূর্তে কি আপডেট, তাদের সংগঠনটা কি হলো, বিলুপ্ত হয়ে গেল নাকি, নেতারা কোথায় গেলেন? তো বন্ধুরা, আমাদের কাছেও যে আপডেট আছে, শিক্ষক নেতা রমিউল ইসলাম বর্তমানে সাইলেন্ট মোডে রয়েছেন। কোথায় আছেন আমাদের কোনো আপডেট এই মুহূর্তে আমরা পাইনি এবং সত্যি কথা বলতে আমরা যোগাযোগ করার চেষ্টাও করিনি। তার কারণ তার সঙ্গে যোগাযোগ করেও খুব খুব একটা লাভ হয় না। যখন তার ইচ্ছে হয়, তার সময় হয়, তখন তাকে পাওয়া যায়, কিন্তু আমাদের যখন সময় হয়, ইচ্ছে হয় বা প্রয়োজন হয়, তখন তাকে পাওয়া যায় না। তো যার ফলস্বরূপ দেখুন, আমরা বারবার একটা কথা বলতাম, কোনো শিক্ষক সংগঠনের যখন যে পদে থাকবে, পদটাকে আমরা গুরুত্ব দিই, ব্যক্তি আমাদের কাছে কোনো ইম্পর্টেন্ট নয়। আগামীকাল এই পদে যদি অন্য কোনো নেতা আসে, আমরা তার কাছে দরবার করব, তার কাছে আমরা খবরাখবর নেওয়ার চেষ্টা করব। তিনি যতদিন পদে ছিলেন ভ্যালু, তার একটা ভ্যালু ছিল, গুরুত্ব ছিল। যদিও তিনি আনসাকসেসফুল, মানে খুব একটা কিছু তার সাকসেস রেশিও জিরো। তো এই সমস্ত বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান। এবং দেখার বিষয়, আগামী দিনে রাজ্যের কালীপুজোর পরেই হয়তো সম্ভবত আবার নতুন সংগঠন তৈরি হবে, নেতা তৈরি হবে, শাসক দলের পক্ষ থেকে কাকে এই পদ দেওয়া হচ্ছে। তবে আশা করা যাচ্ছে বা যে খবর আমাদের কাছে আসছে, মহিদুল ইসলামের যে বি টিম, সেলিম পাইক থেকে শুরু করে বুবাই কোলে, হয়তো এদের হাতেই রাজ্য শাসকপন্থী সংগঠনের আবার চাবিকাঠি আসতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের কি বক্তব্য, প্রতি